জাতীয় বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বাজে সাবজেক্ট কোনটা? কোন সাবজেক্ট বাজে? আসলে বাজের অনেকগুলো বলা যায় যে পরিমাপ রয়েছে, মাপকাঠি রয়েছে, যেগুলোর মাধ্যমে বোঝা যায় ওই সাবজেক্ট বা ওই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে কেরিয়ারে একদম বারোটা বেজে যাবে। আসলে আমরা গতকালকে একটা রিপোর্ট পেয়েছিলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যানের উপরে, যেখানে তারা বলেছে বেকারত্ব নিয়ে। তা আমরা আসলে বেকারত্ব চিন্তাভাবনা থেকে যদি বলি যে জাতীয় বিশ্ববিদ্যালয় কোন সাবজেক্টে বেশি সংখ্যক বেকার এই বাংলাদেশে আর কি তৈরি করছে এবং সেগুলো আসলে কি শিক্ষার্থীদের নেওয়া উচিত, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ অনেকেই চিন্তাভাবনা করছিল যে এইসব সাবজেক্ট নিয়ে তুমি পড়াশোনা করবা, বাট বাই চান্স যদি তুমি এখানে পড়াশোনা করে তারপর তোমার রেজাল্ট যদি এমন অবস্থা হয় তাহলে কি হবে? এখানে একটা কথা বলে রাখি, পরিশ্রম সব কিছু সব পরিসংখ্যান ওলট পালট করে দিতে পারে, এটাও তোমাকে ভরসা রাখতে হবে। সাবজেক্ট ঠিক আছে, বাট ওই সাবজেক্ট পড়ে যে একদম অনেক ভালো পর্যায়ে যায়নি এমনটা না, হয়েছে, তবে সংখ্যানুগভাবে মানে পরিসংখ্যানিকভাবে তুলনামূলক একটু কম। এখানে আমরা বাজে সাবজেক্টের মাপকাঠির দিক থেকে বেকারত্ব নিয়ে কথা বলবো। অনেক সময় আছে পড়াশোনার মান, সার্টিফিকেটের মান, একাডেমিক যে কর্মমুখী কারিকুলাম বা পড়াশোনা, রেজাল্ট, এই বিষয়গুলো নিয়ে নয়। কারণ আমরা বেকারত্ব নিয়ে কথা বললে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা তো চাই একটা সাবজেক্টে যখন আমরা পড়াশোনা করি, বিশেষ করে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে, তখন আমরা কি চাই? আমরা চাই যেন সেখানে সুন্দর করে আমরা পড়াশোনা করে চার বছর পর বের হব, তারপরে আমরা একটা ভালো চাকরি নিব আমাদের সার্টিফিকেট শো করে, কারণ আমরা সার্টিফিকেটের উদ্দেশ্যে পড়াশোনা করা এবং তার মাঝখানে আমি চার বছর আমার মতো করে আমি কর্মমুখী শিক্ষা অর্জন করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই একটা অভিযোগ তো অবশ্যই রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মমুখী শিক্ষা যেটা রয়েছে সেটা খুবই কম। তাদের সিলেবাস এমনভাবে করা, অনেক আগের বইগুলো নিয়ে তাদের কথা বলা, নতুন কোনো অ্যাডভান্স কোনো কিছু শেখানো হয় না, যার কারণে দেখা যায় কর্মমুখী শিক্ষাটা নেই। শিক্ষকদের প্রশিক্ষণের ব্যাপারে অনেক ধরনের অভিযোগ রয়েছে, শিক্ষকরা অনেকে প্রশিক্ষিত না, ঠিকমতো ক্লাস হয় না, এই বিষয়গুলো রয়েছে। তো গতকালকে যে রিপোর্টটা প্রদান করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বেকারত্ব নিয়ে, সেখানে প্রায় চব্বিশ শতাংশ শিক্ষার্থী ওভারঅল বেকার এবং সেখান থেকে সবচেয়ে বেশি কয়েকটা সাবজেক্ট এগিয়ে রয়েছে। তার মাধ্যমে তার মধ্যে প্রথম যেটা, সেটা অনেকে অবাক হইতে পারে যে ভাই সত্য এই সাবজেক্ট আমি নিতে চাইছিলাম বা আমি নিয়ে পড়ছি বা আমি নিব, সেটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানে সবচেয়ে বেশি শিক্ষার্থী বেকার। রাষ্ট্রবিজ্ঞান জাতীয় বিশ্ববিদ্যালয়ের টপ ফাইভ সাবজেক্টের একটা, সেটা হচ্ছে ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্সের একটা টপ সাবজেক্ট, টপ মানে বুঝোই তো। কিন্তু এই সাবজেক্টে এত বেশি বেকার কেন? এটার কারণ হচ্ছে যে এই সাবজেক্টে সবাই বেশি, অনেক বেশি ভর্তি হয়, বিশেষ করে মেয়েরা, বিশেষ করে মেয়েরা অনেক বেশি ভর্তি হয়, যার কারণে দেখা যায় যে তারা অনার্স কমপ্লিট করে তারপর সংসার বা এই দিকে মনোযোগী হয়, তারা কিন্তু জব সেক্টরে যায় না, যার কারণে দেখা যায় সে একটা ডিগ্রি অর্জন করতে চায়, তার একটা সার্টিফিকেট দরকার। জিজ্ঞেস করবে যে মেয়ে কিসে পড়ে, মেয়ে অনার্স পড়ে, মেয়ে কী করছে, মেয়ে অনার্স পাশ করছে, বা এরকম অনেক ছেলেরও চিন্তাভাবনা রয়েছে যে আমি শুধু একটা সার্টিফিকেট অর্জন করতে চাই, সেই জায়গা থেকে রাষ্ট্রবিজ্ঞানকে বেছে নেয়।
এই একটা ব্যাপার। এবং রাষ্ট্রবিজ্ঞানের যে একাডেমিক যে কমপ্লিট করার পরবর্তীতে ক্যারিয়ার যে ফোকাসটা, সেখানেও তুলনামূলক বাংলাদেশে খুব প্রতিষ্ঠিত ক্যারিয়ার গাইডলাইন নাই বা প্রতিষ্ঠিত কোনো চাকরি নাই। যেমন রাজনীতিবিদ হইতে পারো, কিন্তু ওই যে বললাম যে অলমোস্ট এটা বেকারত্ব বেশি প্রদান করে। এরপরে রয়েছে লাইব্রেরি ম্যানেজমেন্ট, তারপরে রয়েছে ইসলামী ইতিহাস ও সংস্কৃতি। এই যে তিন চারটা সাবজেক্ট রয়েছে, এগুলোতে ওভারঅল বেকারত্ব বেশি এবং সেই সংখ্যাটা প্রায় বলা যায় যে অন অ্যাভারেজ যে শিক্ষার্থীদের বেকারত্ব সেখানে বড় কন্ট্রিবিউট এই কয়েকটা সাবজেক্টের। আর যে সকল সাবজেক্টে বেকারত্ব কম এমন কিছু সাবজেক্টের তালিকাও তারা প্রকাশ করেছিল। সেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয় ধরো যে অ্যাকাউন্টিং, ফিনান্স, তারপরে হচ্ছে তোমার এখানে অর্থনীতি, তারপর হচ্ছে বাংলা, ইংরেজি, এরকম যে সাবজেক্টগুলো রয়েছে, সমাজকর্ম, এইসব সাবজেক্ট ওভারঅল তোমার হচ্ছে বেকারত্বের হার তুলনামূলক অনেকটাই কম। সেক্ষেত্রে যারা কিনা ইন ফিউচার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও বা অলরেডি ভর্তি হয়েছো, তারা এবার ডিসাইড করো যে কি করবা। দেখো রাষ্ট্রবিজ্ঞান, আমিও যে শুধু একটা কথা বলেছিলাম রাষ্ট্রবিজ্ঞান বা বাকি বিষয়গুলো এক সাইডে রেখে তুমি চিন্তা করো তোমার পরিশ্রম। তুমি যদি পরিশ্রমী হও, তুমি যদি চিন্তা ভাবনা করো যে তুমি পড়াশোনা করে ভালো কিছু করবা, অফকোর্স সবচেয়ে খারাপ সাবজেক্ট নিয়ে তুমি ভালো কিছু করতে পারো, ঠিক আছে। কিন্তু এখন তুমি যদি মনে হয় যে তোমার সাবজেক্ট ভালো, তুমি পড়াশোনা পরিশ্রম ভালো মিলিয়ে করছো, তাহলে দুয়ে দুয়ে চার হয়ে তুমি ভালো কিছু একটা করতে পারবা, ছক্কা মেরে দিতে পারবা। কিন্তু দেখা যায় তোমার সাবজেক্ট ডাউন যাচ্ছে, তুমি অনেক ভালো করতেছো, তখন তোমাকে টেনে তুলতে খুব সহযোগিতা সাবজেক্ট করবে না। তো এইগুলো বিষয়গুলো রয়েছে। আমরা গতকালকে প্রতিবেদনের উপরেই তোমাদেরকে আমি প্রতিবেদনের লিঙ্কটা দিয়ে রাখবো ডিসক্রিপশনে। প্রতিবেদনের উপরেই আমি জাস্ট এই ভিডিওটি করছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে বাজে সাবজেক্ট কোনটা। বাজে শব্দটা একটু অন্যরকম শোনা যায়, বাট বোঝানোর সুবিধার্থে আমরা জাস্ট ব্যবহার করলাম। তো এই হচ্ছে আপাতত তথ্য। আর নিয়মিত জাতীয় বিশ্ববিদ্যালয় সব আপডেটগুলো আমাদের কিন্তু Shovon Study honours information channel পাবা। জাস্ট এটা আমরা তোমাদের ইনফরমেশন একটা শেয়ার করে রাখলাম। সকালে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।